আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। উফি ট্যাপের সিজন ওয়ান শেষ হয়ে গেছে। যারা যারা উফি ট্যাপে কাজ করেছিলেন তারা তারা এখন সিজন ওয়ানের যে টোকেনটা সেটা ক্লেম করে হচ্ছে আপনাদের টন কিপারে নিতে পারবেন। তার জন্য হচ্ছে গ্যাস ফি লাগবে। তো যাদের এখানে ওয়ালেট অ্যাড করা নাই তারা অবশ্যই ওয়ালেট অ্যাড করে নেবেন। আপনার হচ্ছে এই জায়গাতে হচ্ছে ওয়ালেট সেকশন, এখানে চাপ দিয়ে যারা যারা এখনও ওয়ালেট অ্যাড করেন নাই টন কিপার তারা তারা ওয়ালেট অ্যাড করে নেবেন। আর কিভাবে এখান থেকে সিজন ওয়ানের হচ্ছে টোকেন ক্লেম করে নেবেন টন কিপারে সেটা দেখাচ্ছি। তার জন্য আপনাদের যেতে হবে এখানে, এই জায়গাটাতে চাপ দিতে হবে। একশো পঞ্চাশ এই যে বিলিয়ন উফি টোকেন যেটা আছে এখানে এই জায়গাটাতে। তারপর হচ্ছে এখানে ভেতরে ঢোকার পরে এখানে আপনার ক্লেম your reward নাও এখানে চাপ দিতে হবে। তারপরে হচ্ছে ক্লেম your এই যে উফি, এখানে হচ্ছে একটা চাপ দিতে হবে। দেন ক্লেমে এখানে গ্যাস ফি লাগবে। যারা যারা এখানে কাজ করছিলেন অবশ্যই টন কিপারে গ্যাস ফি রাখবেন, তারপর হচ্ছে ক্লেম করতে যাবেন। একটু সময় লাগবে। চুয়ান্ন সেন্টের মতো এখানে হচ্ছে লাগবে টোকেনটা ক্লেম করতে। তারপর পাসওয়ার্ড দিয়ে দিব। এটা এখনও ভেরিফাইড হয় নাই, আনভেরিফাইড অবস্থায় আছে। সিজন টু যখন শেষ হবে তখন হচ্ছে এখান থেকে আপনারা ক্লেম করতে পারবেন। একটু সময় নিবে, প্রসেসিংয়ে আছে এখন। দশ পনেরো সেকেন্ড সময় লাগে এখান থেকে ক্লেম হইতে, একটু সময় দিতে হবে। এখন ব্যাক চলে আসলাম আমাদের অ্যাকাউন্টে। আবার এন্টার করব, দেখব যে ক্লেম হয়েছে কিনা।
এখানে ঢুকতে একটু সময় লাগে। সাকসেস। তারপরে আমরা আবার হচ্ছে ক্লেম অপশনে চলে যাব। টন কিপার চেক দিব যে গেছে কিনা। এখান থেকে আমাদের টোন সম্ভবত কেটে নিছে। শুধুমাত্র যারা যারা উফিট্যাপে কাজ করেছিলেন তারাই ক্লেম করতে পারবেন সিজন ওয়ানে। আর যারা যারা এখন এখানে কাজ করেন নাই তাদের জন্য আমি হচ্ছে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সবাই জয়েন করে এখানে কাজ শুরু করে দিবেন। এই যে এখানে হচ্ছে ক্লেম হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আনভেরিফাইড টোকেন উফি, এটা সিজন ওয়ানের যে রিওয়ার্ডটা ছিল সেটা। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে এখান থেকে টোকেন ক্লেম করতে হয়। অবশ্যই এখানে টোকেন ক্লেমের জন্য আপনাদের টোন ফি লাগবে। Zero point one TON equal to প্রায় চুয়ান্ন সেন্টের মতো, এক সেন্ট হচ্ছে আপনাদের ফি যাবে, মোট হচ্ছে টোটাল পঁচপান্ন সেন্টের মতো যাবে হচ্ছে এখানে ক্লেম করতে। এখন আর একবার হচ্ছে অ্যাকাউন্ট চেক দিয়ে দেখি যে এখান থেকে কেটে নিচ্ছে কিনা। এখানে চলে যাব, ক্লেম হিস্টোরি। হ্যাঁ, এখান থেকে হচ্ছে ক্লেম হয়ে গেছে, যার কারণে আমার ক্লেম অ্যামাউন্ট হচ্ছে সাঁইত্রিশ কে উফি টোকেন। তো অলরেডি হচ্ছে ক্লেম হয়ে গেছে। এখান থেকে তিন কে হচ্ছে টোকেনের দাম প্রায় তিন ডলারের মতো, সেখানে হচ্ছে সাঁইত্রিশ কের মতন উফি টোকেন আমরা ক্লেম করতে পারছি। আর এখানে ভেস্টিংয়ে আছে হচ্ছে একশো আটচল্লিশ কে। এটা পরবর্তীতে যখন সিজন টুতে আমরা ধীরে ধীরে এটা আনলক হবে, যেখানে আপনারা এর চার্ট দেখতে পাচ্ছেন, সিজন টুতে আবার আমরা এখান থেকে ক্লেম করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে।